হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে চারবার তার সর্বশক্তি ব্যবহার করে এই জমিনের মধ্যে এসেছিলেন। কতবার? চারবার। প্রথম নম্বর হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করে দিলেন, তখন আমার আল্লাহ ডাক দিলেন, জিব্রিল তুমি কই? জিব্রিলের বাড়ি তো সিদরাতুল মুনতাহা। বললেন আমি তো সিদরাই। কয় তুমি খুব দ্রুত যাও, আমার ইব্রাহিমকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হচ্ছে। আমার ইব্রাহিম আগুনের মধ্যে পড়বার আগে আগে এই আগুনের কুণ্ডলিকে তুমি ফুল বাগান করিয়ে দাও। জিব্রাইল বলেন, ওই দিন আমি খুব বেশি শক্তি প্রয়োগ করে আমি এই জমিনের মধ্যে এসেছিলাম। দুই নম্বর হলো যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামার গলাতে বাবা ইব্রাহিম ছুরি চালাচ্ছেন, গলার কাছে কাছে চলে গেল ছুরি। এমতো অবস্থায় আমার আল্লাহ ডাক দিলেন, জিব্রিল তুমি দ্রুত জান্নাতে যাও, জান্নাত থেকে দুম্বা নিয়ে ইসমাইলের পরিবর্তে দুম্বাকে বসিয়ে দাও। জিব্রিল বলেন, আমি ওই দিন আমার সমস্ত শক্তি প্রয়োগ করে সিদরাতুল মুনতাহা থেকে জান্নাত, জান্নাত থেকে এই দুনিয়ার জমিনে আমি আগমন করেছিলাম। নাম্বার তিন, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার ভাইয়েরাম কুফের মধ্যে নিক্ষেপ করেছিল, ওই মুহূর্তে আমার আল্লাহ ডাক দিলেন, জিব্রিল তুমি দ্রুত জান্নাতে যাও, জান্নাত থেকে একটা তক্তা নিয়ে আমার বন্ধু, আমার হাবিব, আমার নবী ইউসুফের রশিকে কেটে দিয়েছে। আমার ইউসুফ পানির মধ্যে লাগবার আগে আগে এই তক্তা ইউসুফের নিচে বসিয়ে দাও, যেন আমার ইউসুফ এই তক্তার মধ্যে বসতে পারে। জিব্রিল বলেন, আমি ওই দিন সর্বশক্তি ব্যবহার করে জান্নাতে, জান্নাত থেকে আমি এই দুনিয়ার মধ্যে আগমন করেছিলাম। নাম্বার চার হলো আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন দিন ইসলাম প্রতিষ্ঠা করবার লক্ষ্যে অনেক যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন। এর মধ্যে একটি যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। এই যুদ্ধের মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিনের দান্দান মুবারক শহীদ হয়েছে। এই দান্দান মুবারক থেকে রক্ত মুবারক দাড়ির মাথায় চলে এসেছে।
তো এই মাথার থেকে জমিনে পড়বে, পড়তে আর কতটুক সময় লাগে? আমার আল্লাহ ভাবলেন যে আমার মাহবুব নবীর রক্ত মুবারক দাড়ির মাথায় চলে এসেছে, এই রক্ত যদি জমিনে পড়ে এই জমিন তামা হয়ে যাবে। ডাক দিলেন, জিবরিল তুমি কোথায়? আমি তো সিদরাতুল মুনতাহায়। বলে তুমি দ্রুত আমার মাহবুব নবীর কাছে যাও, দ্রুত জমিনে যাও, রক্ত মুবারক আমার মাহবুব নবীর রক্ত মুবারক দাড়ির মাথায় চলে এসেছে, এই রক্ত মুবারক জমিনের মধ্যে পড়ার আগে আগে এই রক্ত মুবারক তুমি গিয়ে জমিনে হেফাজত করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। জিবরিল বলেন, ওই দিন আমি আমার সমস্ত শক্তি ব্যবহার করে আমি এই জমিনের মধ্যে এসেছিলাম। বড় করে বলুন সুবহান।